আজকে 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচীর অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিরাজগঞ্জ জেলা শাখার অধীনস্থ সিরাজগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ, আমার প্রাণের বিদ্যাপীঠ, যেখান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব উঠে এসেছে, সিরাজগঞ্জের সর্বোচ্চ লেখাপড়া করার স্থান সিরাজগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছে সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক তৌহিদুজ্জামান জাকের, উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী সহ সভাপতি খালেদ, উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক তৌকির আহমেদ, উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের উদীয়মান ছাত্র নেতা রোমান আলী, উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের উদীয়মান ছাত্র নেতা জুয়েল রানা, উপস্থিত রয়েছেন উদীয়মান মেধাবী ছাত্র নেতা মারুফ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজের মেধাবী ছাত্র নেতা জহুরুল মেহরাব এবং আমাদের শহর ছাত্র দলের ত্যাগী সাহসী রাজপথের যোদ্ধা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকাশ শেখ উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ সরকারি কলেজের উদীয়মান ছাত্র নেতা ইদুল, আমাদের শহর ছাত্র দলের লিমন, সদর থানা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ছাত্র দল এবং সিরাজগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের সাধারণ ছাত্রছাত্রী এবং নেতা কর্মী ভাইয়েরা, সর্বপ্রথমে আপনাদেরকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন, আবেগ, ভালোবাসা এবং ঐতিহ্য, আন্দোলন সংগ্রামের ঐতিহ্যবাহী সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কেন?
আপনারা জানেন, 10ই ডিসেম্বর জাতীয় মানবাধিকার দিবস, আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আপনারা জানেন, সেই 2008 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের -2 ফর্মুলায় আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাতিল করে, বয়কট করে, মাইনাস করে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার রাতের অন্ধকারে জাতির সাথে বেইমানি করে ওই স্বৈর শাসক শেখ হাসিনাকে ভোট কারচুপির মাধ্যমে 2008 সালে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল। জনগণের ভোট বিহীন রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের সাধারণ মানুষের উপরে নির্মম অত্যাচার, নির্যাতন শুরু করেছিল। একের পর এক প্রহসনের নির্বাচন করতে গিয়ে বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠস্বরগুলোকে, বাংলাদেশের মেধাবী মানুষগুলোকে গুম এবং খুনের মাধ্যমে বাংলাদেশে একটি ভয়ের রাষ্ট্রে পরিণত করেছিল। বাংলাদেশ সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন, বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমাদের ইলিয়াস আলীকে রাতের অন্ধকারে গুম করা হয়েছিল। আজ পর্যন্ত তার পরিবারের সদস্যরা তার লাশের হদিশও পায়নি। আপনারা জানেন, সাগর রুনিকে ঘরের ভিতর থেকে তুলে নিয়ে গিয়ে গুম করে তাদেরকে আওয়ামী দোসররা হত্যা করেছিল। আপনারা দেখেছেন, দিনের আলোতে, দিনের আলোতে আমরা দেখেছি সেই হিন্দু দর্জি, নাম জানো কার? দর্জি বিশ্বনাথকে কুপিয়ে হত্যা করেছিল ছাত্রলীগের সেই দুর্ধর্ষ সন্ত্রাসীরা। বাংলাদেশে এইভাবে সাধারণ মানুষকে, প্রতিবাদী কণ্ঠস্বরকে তারা প্রতিহত করার জন্য, রুখে দেওয়ার জন্য 2014 সাল, 2018 সাল, এই দুইটা নির্বাচন তারা প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত করতে গিয়ে এই গুম খুনের আশ্রয় নিয়েছিল। এবং 2024-এর নির্বাচনও দেখেছেন, একই কোনো বিরোধী দলের অংশগ্রহণ ছাড়াই তারা বাংলাদেশে নির্বাচন করে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। কিন্তু তারা জানে না, বাঙালি প্রতিবাদী, বাঙালি 71 সালে রক্ত দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে লাখো লাখো মানুষ শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করেছিল বাংলাদেশ। বাঙালি নিশ্চুপ করে বসে থাকার জন্য বাঙালির জন্ম হয়নি। ঠিক 2024 সালে এই সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ জনতা শেখ হাসিনার দোসরদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে জুলাই আগস্টে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে।
আমরা এই সিরাজগঞ্জ সরকারি কলেজের মানববন্ধন থেকে সকল গুম, খুন, হত্যার, দীর্ঘ 17 বছরে যে সকল গুম, খুন এবং হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে রাজবন্দী করেছে, এই সকল হত্যা, গুম, খুনের বিচার বাংলার মাটিতে অতি দ্রুত কার্যকর করার জন্য বর্তমান সরকারের কাছে আবেদন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ এবং সিরাজগঞ্জের তথা উত্তরবঙ্গের কৃতি সন্তান ইকবাল হাসান মাহমুদ জিন্দাবাদ। সকলকে মানববন্ধন অনুষ্ঠান আজকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ।